নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি করেছিলাম কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা আমি কিভাবে করেছি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কুমড়োকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে সর্ষের তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটাকে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। কুমড়োটা যখন মাখা মাখা হয়ে যাবে, একদম শুকনো হয়ে যাবে, তখন আমি এখানে একটা নামানোর আগে একটা মশলা দিয়ে নামিয়ে নেব। এই কুমড়োর ছক্কা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কুমড়ো ভাজা হয়ে গেছে ও একদম শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব সামান্য মিষ্টি আর ভাজা মশলা। এই মশলাটা আমি 2-3টে শুকনো লঙ্কা, 1 চামচ মতো কালো জিরে আর 7-8টা গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা এবার আমি কুমড়োর ছক্কার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা মশলাটা দিয়ে বেশিক্ষণ ভাজা করব না, কারণ মশলার গন্ধটা চলে যাবে। তাই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কুমড়োর ছক্কা নামিয়ে নেব। কুমড়োর ছক্কার এই মশলাটার জন্য কুমড়োর ছক্কাটা খেতে বেশি ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। রেডি হয়ে গেছে কুমড়োর ছক্কা। ধন্যবাদ।